হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 11টা। তো 11টার সময় দেখতেই পাচ্ছ পাঁচমিশালি তরকারি রান্না করছি, একটা লাবড়ার মতো তরকারি বানাবো আর কি এই জন্য। আর এখানে ভিজিয়ে রাখা হয়েছে কলাইয়ের ডাল, এটার বড়া হবে আর সেই বড়া দিয়ে তরকারি হবে। কিছুটা বড়া খাওয়ার জন্য মানে ভাজা খাওয়ার জন্য রাখা হবে। আর সকাল সকাল বাজার করে নিয়ে আসা হয়েছে। এখানে বুঝতেই পারছো সিটিতে এরকমই সুপার মার্কেট থেকে অর্ডার করে দিয়েছি। এখানে সব রকম বাজার দেখতেই পাচ্ছ, কিছু কিছু করে আনানো হয়েছে, কেন কি গিয়ে বাজার করতে বেশি ভালো লাগে। অনলাইন থেকে যেহেতু আনিয়েছি একটুখানি কম কমই আনিয়েছি। তো এখানে বড়ার প্রিপারেশন চলছে, দেখতেই পাচ্ছ। এই বড়াটা হচ্ছে আমাদের পাতে দিয়ে খাওয়ার, আর এই শুধু যে বড়াটা হচ্ছে এটা তরকারি হবে। আর আজকে আমার মন মেজাজ খুবই খারাপ, তার কারণটা তোমাদেরকে বলবো, এই জন্য কোনো কিছুরই মুড নেই। আজকে সানডে, তাও সানডে স্পেশাল। এখন তোমাদেরকে বলেছি আমি কিছুই পছন্দ করছি না, মাছ মাংস খাওয়া এখন ইচ্ছে হয় না খেতে, তো এই কারণে কিছুদিন আমি বন্ধ রেখেছি। আর দেখতেই পাচ্ছ এখানে রান্নার ডাল নেমে গেছে, ভাত হয়ে গেছে, আর বেশ গরম, বাইরেটা রোদ উঠেছে বেশ ভালোই। আর মন খারাপের কারণটাও তোমাদেরকে বলছি নিশ্চয়ই। আর এখানের কার্পেটটা অনেক দিন পর কাচা হলো, কার্পেট পর্দা আজকে সব কাচাকুচি করতে দেওয়া হয়েছে। আর এখানে আমি গুড়িয়ার জন্য না এখন একটুখানি ওকে তেল মশলা, তেল মশলা মানে একদমই সিম্পল, একটুখানি জিরের ফোড়ন দিয়ে খাওয়ানোর চেষ্টা করাচ্ছি, কেন কি খিচুড়ি খেয়ে খেয়ে না ওরও একটু একঘেয়েমি হয়ে যাবে, এই জন্য নর্মাল খাবার আর খাওয়ানোর চেষ্টা করছি আর কি। আর ও না ডিম মাছ এগুলো একদম খেতে চায় না, ননভেজ একদম পছন্দ করে না, তবু অর্ধেক ডিম দিয়ে ওকে খাওয়ানোটা চেষ্টা করছি। আর এখানে আজকে আমি বানাবো পটল দিয়ে পনির দিয়ে একটা তরকারি। তো জানি না তোমরা খেয়েছো কি না, আর আমার বেশ ভালো লাগে ব্যাপারটা, এই কম্বিনেশনটা খুব ভালো লাগে। আর যেহেতু মাছ মাংস এখন করতে দিচ্ছি না, এই কারণে আমার এই ভেজ খেতেই ভালো লাগছে। তো যাই হোক, এখানে পনিরগুলোকে হালকা ভেজে নেবো, তার জন্য রেখে দিয়েছি। এখন পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। পাশে ডিমের ঝোল হচ্ছে, আর ডিমটা তবুও এখন ঠিক লাগছে, কিন্তু মাছ মাংস খেতে একদমই ইচ্ছা করছে না। তো তোমরা ভাবতে পারো বাবা ভূতের মুখে রাম নাম, কিন্তু না, সত্যিই কথা। আমি এখন এক সপ্তাহ হয়ে গেছে আমি একদমই মাছ তারপরে মাংস কিচ্ছু ছুঁই অবধি নি। ডিমটা খেয়েছি, ডিমের অমলেট বা ডিমের ঝোল, কিন্তু মাছ একদমই না, মাংস একদমই না। তো যাই হোক, এর জন্য আমার হাজব্যান্ড আমাকে খুব বলছে যে আমাদেরকে তো অ্যাটলিস্ট করে দাও, তুমি খাচ্ছ না খাচ্ছ না। তো এখানে এদিকে রান্না হচ্ছে, আর শাশুড়ি মা আমার জোগাড় করে দিচ্ছে। আর এখানে আলু আর পটল দেখো ভাজা হয়ে গেছে। এবার চলো স্নানটা করে পুজোটা দিয়ে তারপর তোমাদের সাথে আসছি।
তো স্নান করে পুজো করে নিয়েছি। আর এই দেখো পটল পনিরের এরকম দেখতে হয়েছে, খুব ভালো খেতে হয়েছিল, নিজে রান্না করেছি বলে না, সত্যি অপূর্ব খেতে হয়েছিল। একটা ডিম নিয়ে নিয়েছি, তো চলো ফটাফট খেয়ে নিই। তো গাইজ এখন বাজে হচ্ছে বিকেল 5:30, আর চিকু স্কুল থেকে এসছে তখন 4টে বাজে। তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে একটুখানি শুতে বললাম, শুলো তো না। তারপরে বললাম চল তাহলে পড়তে বস, কেন কি এক্সাম চলছে, ওদের ইউনিট টেস্ট চলছে। তো কালকে আছে ম্যাথস এক্সাম, এই জন্য ওকে নিয়ে বসেছি। তো চলো ওকে পড়িয়ে নিই, তারপরে আসবো। আর এই যে এই ব্যস্ত হয়ে পড়লাম না, এখন জানি না কতক্ষণে আমি উঠবো, তারপরে রান্না বান্না করবো, এই কারণে না আরও ব্লগের প্রবলেম হচ্ছে। তো চলো ফটাফট করিয়ে নিই। এখন বাজে হচ্ছে 6:30, আর আমি চা করতে চলে এসেছি। একদিকে লিকার চা হচ্ছে পাপার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য, একদিকে আমাদের দুধ চা হচ্ছে। আর যেটা বলছিলাম না মন মেজাজ খারাপ, ও কালকে রাতে পড়ে গেছে খাট থেকে গুড়িয়া। আর সবাই ছিলাম যদিও, তারপরেও হয় না চোখের ভুলে পড়েই যায় মানুষ। তো পড়ে যাওয়ার পর দেখো ওর একদম এই দিকের চোখটাতে পুরো সোয়েলিং এসে গেছে, নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো। তো এটা নিয়ে একটু টেনশানে আছি। আর যেহেতু আজকে সানডে, আজকে কোনো ডক্টর নেই অ্যাপোলোতে, তো এটা যাব, এটার জন্য অ্যাপোলোতেই যাব ওকে দেখাতে। তো এই জন্য আমার মন মেজাজ একদম ভালো না, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো, কালকে রাতে তো কান্নাকাটি অবস্থা আমার। তো বাচ্চাদের হলে তো হবেই। আর আমার মুখেও দেখো কী সব বেরিয়ে গেছে, কমার নামগন্ধ হচ্ছে না, কেন যে এরকম বেরোচ্ছে, হয়তো কোনো টেনশানে, কিন্তু কিসের টেনশান করছি সেটা নিজেই বুঝতে পারছি না। আর এমনিতেই আমার মন একদম ভালো নেই, মেয়েটার এরকম হয়ে গেছে বলে। তো যাই হোক চলো এখন যাব হচ্ছে রান্না করতে, কেন কি স্নেহিল এনেছে চিকেন, বলে তুমি খাওনি তো সানডেতে, আমরা খাবো না তা তো হতেই পারে না, আমাদের জন্য বানিয়ে দাও। এই জন্য ওদের জন্য বানিয়ে দিতেই হলো, কি আর করবো, কিছু করারই নেই। তো ওদের জন্য বানিয়ে দিচ্ছি, আমি খাবো না। তো যাই হোক চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি, কালকে ডক্টর দেখাতে যাবো মেয়েকে নিয়ে। আর এখনকার মতো চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। Love you.